ভারতের আসন্ন লোকসভা নির্বাচনে টানা তৃতীয়বারের মতো ক্ষমতায় আসবে ভারতীয় জনতা পার্টি বিজেপি। এবারের নির্বাচনে ৪০০ আসন পেয়ে লোকসভায় নিজেদের ক্ষমতা বহাল রাখার প্রত্যাশা করছে দলটি। কিন্তু সম্প্রতি পরিচালিত কিছু জরিপে বলা হয়, লোকসভা নির্বাচনের ৫৪৩টি আসনের মধ্যে ৩৬৫টি জিতবে বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ। এদিকে কংগ্রেস নেতৃত্বাধীন ভারত পেতে পারে ১২২টি আসন, বাকি ৫৬টি আসন চলে যেতে পারে জোটের বাইরে। বিভিন্ন জরিপে উঠে আসা এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তবে এ জরিপের ফলাফল ভারতের ক্ষমতাসীন দলটির ভাগ্য নির্ধারণ নাও করতে পারে। গত ২০১৯ সালের নির্বাচনে এনডিএ ৩৫৩টি আসন জিতেছিল, যার মধ্যে বিজেপি ৩০৩টি, অন্যদিকে কংগ্রেস নেতৃত্বাধীন ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স পেয়েছিল ৯০টি আসন। এতে রাজধানী দিল্লি, Modi র নিজ প্রদেশ গুজরাট ও উত্তর পূর্ব অরুণাচল প্রদেশ সহ ৮টি কেন্দ্রশাসিত অঞ্চলে ইতিমধ্যে স্পষ্ট জয়ের পূর্বাভাস পেয়েছে এনডিএ। রাজস্থান ছাড়াও চণ্ডীগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ প্রদেশের শক্ত অবস্থানে আছে এনডিএ। এই আসনগুলোতে গত নির্বাচনেও জিতেছিল জোটটি। এ জরিপে আরও দেখা গেছে, সম্ভবত উত্তরপ্রদেশ, বিহার ও মধ্যপ্রদেশের প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করবে বিজেপি ও মিত্ররা। এখানে ১৪৯টি আসনের মধ্যে ১৩৭টিতেই জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে এনডিএর। বিপরীতে কংগ্রেস জোটের মাত্র ৫টি আসনে জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে জনমত জরিপ বলছে, ইউপিতে ৮০টি লোকসভা আসন রয়েছে, যা যে কোনো রাজ্যের থেকে সর্বোচ্চ। এখানে কংগ্রেস জোট হারতে পারে, আর মধ্যপ্রদেশে কংগ্রেস জিতবে মাত্র একটি আসনে। তবে বাংলায় তৃণমূলের সঙ্গে বিজেপির উচ্চ টেনশন দেখা যাবে। মহাজুতি মহারাষ্ট্রে আধিপত্য বিস্তার করতে পারে, ৪৮টি আসনের মধ্যে ৩০টিতে জিততে পারে। বাংলায় ৫ বছর আগের অবস্থান বজায় রাখতে পারে তারা। এছাড়া তেলেঙ্গানায় বিজেপি, কংগ্রেস ও সাবেক মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাওয়ের ভারত রাষ্ট্র সমিতির মধ্যে ত্রিমুখী লড়াই হতে পারে। এখানে কংগ্রেস ৯টি, বিজেপি ৪টি ও বিআরএস এর ৩টি আসন পেতে পারে বলে জরিপে উল্লেখ করা হয়েছে। এ সকল জরিপে উত্থাপিত তথ্য অনুযায়ী ঠিক কতটা দাপটের সাথে লোকসভা নির্বাচনে Modi নিজের প্রভাব বিস্তার করতে পারে, সেটি নির্বাচনের ফলাফলই ঠিক করে দেবে বলে মন্তব্য করছেন ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকরা। IBTV USA, New York.